জগদ্ধাত্রীর সাহায্যে আসল খুনিকে ধরে ফেলল স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে মুখার্জি বাড়ির ভেতরের মানুষগুলো যেভাবে একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনছে, তা দেখে জগদ্ধাত্রীর বিশ্বাস ভেঙে চুরমার হয়ে গেছে। সে বুঝতে পারছে আপনজনেরাই যদি এতটা নিচে নামতে পারে, তবে বাইরের শত্রুরা তো সুযোগ পাবেই। এরই মধ্যে আবার কৌশিক মুখার্জি, কাকন ও সমরেশ বাড়ি ছেড়ে চলে গেছে, কিন্তু তাতেও যেন কারো যায় আসে না, বরং উৎসব, বৈদেহী মুখার্জি এরা সবাই অনেক খুশি হয়েছে। আর পরিবারের মধ্যে এমন ভাঙন দেখে একরাশ হতাশা নিয়ে জগদ্ধাত্রী তার শ্বশুরমশাইকে বলে, এই কুরুক্ষেত্রের যুদ্ধ এবার শেষ, আর এই যুদ্ধক্ষেত্রে শুধু লাশের ওপরে লাশ পড়ে আছে। আর জগদ্ধাত্রীর মুখে এই ভয়াবহ সত্যি শুনে রাজনাথ মুখার্জিও সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। অন্যদিকে চার খুনের তদন্তে স্বয়ম্ভু খুনির কাছ থেকে হুমকি পেলেও সে থেমে থাকেনি, বরং সে জগদ্ধাত্রীর সাহায্যে আসল খুনি পর্যন্ত পৌঁছে গেছে। মানে জগদ্ধাত্রীর কথা মতো স্বয়ম্ভু এবার ডক্টর রাজীবের ওপরে নজর রাখতে শুরু করেছে, কেননা জগদ্ধাত্রীর বিশ্বাস ডক্টর রাজীবই হয়তো ভালো মানুষের আড়ালে আসল খুনি, আর তাই স্বয়ম্ভু এবার হয়তো তার ওপরে নজর রেখে তাকে প্রমাণসহ হাতে নাতে ধরতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আর এই চমকপ্রদ মোড়টি দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।